প্রিয় দর্শক, বরসানা নন্দগাঁও গোবর্ধন পরিক্রমার আজকে প্রথম পর্ব দেখব রাধারানীর সেই লাডলি মন্দির। আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন শক্তিপীঠ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণের পরিকল্পনা শুরু। তার সঙ্গে দেখেছি অনেক প্রচুর প্রাচীন মন্দির, সে সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে দেখাবো। আজকে একান্ন শক্তিপীঠের মধ্যে তিরিশটি পর্ব আমার দর্শন হয়ে গেছে এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সাতটি পর্ব দর্শন হয়ে গেছে। সমস্ত অভিজ্ঞতা প্রতিবেদন আকারে প্রকাশ করেছি চ্যানেলের প্লে লিস্টে, আপনারা সুযোগ মতো দেখুন এবং নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন। আজ এই পর্বে থাকবে বরসানা আপনারা কিভাবে বৃন্দাবন থেকে যেতে পারবেন তার সমস্ত খুঁটিনাটি, সরকারি এসি ব্যাটারি বাসে যাওয়া এবং সেখান থেকে কিভাবে আপনারা অটো করে যেতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে রোপওয়ে করে আপনারা আড়াইশো সিঁড়ি না ভেঙে মন্দিরে পৌঁছাতে পারবেন সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব বিস্তৃত। বন্ধুরা, এই হচ্ছে Amar Ujala bus stand, Vrindavan bus stand. এই সাত নম্বর বাস, এটাই যাবে বরসানা। এখান থেকে এই বাসে করে যাব আমরা বরসানা। বাজে ছটা চুয়াল্লিশ, এই বাস ছাড়ছে। এই হচ্ছে বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট, সুন্দর সমস্ত বাস, ভালোই লোকজন আছে। বৃন্দাবন অমর উজালা বাস স্ট্যান্ড থেকে বরসানা বাসে যেতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, পঁয়ষট্টি টাকা বাস ভাড়া, সম্পূর্ণ এসি বাস এবং আপনারা খুব আনন্দের সাথে সেখানে যেতে পারবেন। এবং বরসানা যেখানে বাস থেকে নামবেন সেই বাস থেকে নেমেই আপনারা অটো পাবেন, সেই বাস স্ট্যান্ড থেকে আপনাদের রাধারানী মন্দির অবধি নিয়ে যাবে। ভাড়া লাগবে দশ টাকা। যদি আপনারা পায়ে হেঁটে আড়াইশো সিঁড়ি ভেঙে উঠতে চান তাহলে দশ টাকা, আর যদি আপনারা রোপওয়ের মাধ্যমে যেতে চান তাহলে সেক্ষেত্রে লাগবে কুড়ি টাকা অটো ভাড়া। সেখানে একদম রোপওয়ে স্টেশনের সামনে নামিয়ে দেবে এবং সেই রোপওয়ে স্টেশন থেকে আপনারা পঞ্চাশ টাকা দিয়ে খুব সহজেই রাধারানী মন্দিরের সামনে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো সিঁড়ি ভাঙতে হবে না। বরসানা রোপওয়ে হলো উত্তরপ্রদেশের একটি আকর্ষণীয় পর্যটন অবকাঠামো, যা রাধারানীর জন্মস্থান বরসানা শহরে অবস্থিত। এই রোপওয়ে আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং মনোমুগ্ধকর দৃশ্যের এক অনন্য মিশ্রণ প্রদান করে। আপনি ভক্ত হন বা প্রকৃতিপ্রেমী, বরসানা রোপওয়ে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয়। চিত্রকূট ও বিন্ধ্যাচলের পর এখন ভক্তরা বরসানা এই রোপওয়ে উপভোগ করতে পারবেন। ভক্তদের সিঁড়ি বেয়ে উঠতে হবে না, এখন তারা রোপওয়ের সাহায্যে সরাসরি রাধারানী মন্দিরে পৌঁছাবেন। বরসানা রোপওয়ে হলো একটি আধুনিক কেবল কার সিস্টেম যা পাহাড়টিকে শীর্ষে অবস্থিত রাধারানী মন্দিরের সাথে সংযুক্ত করে।
এই রোপওয়েটি উত্তরপ্রদেশের তৃতীয় রোপওয়ে, যা মন্দির কমপ্লেক্স এবং বরসানা শহরের অত্যাশ্চর্য দৃশ্য উপস্থাপন করে। ভক্তরা মাত্র সাত মিনিটের মধ্যে ব্রাহ্মণচল পর্বতে অবস্থিত শ্রীজির মন্দিরে পৌঁছাতে পারবেন। এখন সাধারণ ভক্তরাও এই কেবল কারের মাধ্যমে মন্দিরে সহজেই পৌঁছাতে পারবেন। দুশো দশ মিটার দীর্ঘ এই রোপওয়েটি প্রস্তুত করার জন্য উত্তরপ্রদেশের যোগী সরকার খুব দ্রুত কাজটি সম্পন্ন করেছিলেন এবং রোপওয়েটি এখন প্রস্তুত। পর্যটকদের জন্য এখানে একটি টয়লেট ব্লক, ক্যান্টিন এবং ওয়েটিং হল ইত্যাদি নির্মাণ করা হয়েছে। বারসানায় দুটি রোপওয়ে স্টেশন ছিল, একটি ছিল উপরের স্টেশন এবং অন্যটি ছিল নিচের স্টেশন। আপনি সেখানে আপনার ভ্রমণের টিকিট কিনতে পারেন, অর্থ প্রদান করতে পারেন এবং আপনার যাত্রা উপভোগ করতে পারেন। এই রাউন্ড ট্রিপের জন্য যাওয়া আসার একশো টাকা লাগে। সকালবেলা আটটা থেকে রাত্রিবেলা নটা অবধি এই রোপওয়ে চলে। আর একমুখী ট্রিপের জন্য পঞ্চাশ টাকা লাগে। পাঁচ বছরের বেশি বয়সী শিশুদের টিকিট কিনতে হবে এবং সময়, ঋতু এবং আবহাওয়ার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। এই রোপওয়ের সাহায্যে সমস্ত ভক্তরা সাড়ে তিনশোটিরও বেশি সিঁড়ি না বেয়ে সহজেই রাধারানীর মন্দিরে পৌঁছাতে পারবেন। পনেরো দশমিক উননব্বই কোটি টাকা খরচে মথুরা বৃন্দাবন উন্নয়ন কর্তৃপক্ষ এই প্রকল্পটি উদ্বোধন করেছেন। প্রত্যেকটি কেবিল কারে ছজন যাত্রী ভ্রমণ করতে পারেন, যার অর্থ এক ঘন্টায় বাহাত্তর জন ভক্ত দর্শন করতে পারবেন। এই রোপওয়ে কেবল একটি পরিবহন ব্যবস্থা নয়, বরং ভারতের অন্যতম প্রিয় ধর্মীয় স্থানের সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং সৌন্দর্য উপভোগ করার প্রবেশদ্বার। আপনি আধ্যাত্মিক ভ্রমণে যান মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অথবা কেবল মসৃণ এবং রোমাঞ্চকর যাত্রা উপভোগ করার জন্য, বরসানা রোপওয়ে ভ্রমণের একটি অপরিহার্য অংশ। এটি এমন একটি অভিজ্ঞতা যা জীবনের স্মৃতি ধরে রাখার প্রতিশ্রুতি দেয়। বরসানার রাধারানী মন্দিরের ইতিহাস পাঁচ হাজার বছরেরও বেশি পুরানো, যার শিকড় ভগবান কৃষ্ণের যুগে। ঐতিহ্য অনুসারে মন্দিরটি প্রথম কৃষ্ণের প্রপৌত্র রাজা বজ্রনাভ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি ব্রজভূমিতে রাধার ঐশ্বরিক উপস্থিতিকে সম্মান জানাতে চেয়েছিলেন। বজ্রনাভ এই মন্দির এর পবিত্র স্থান হিসাবে ভানুগড় পাহাড়কে বেছে নিয়েছিলেন। রাধা রানীর পিতা বৃষভানুর নামে নামকরণ করা হয়েছিল, যা কৃষ্ণের জীবন এবং লীলার সাথে এর গভীর সম্পর্ককে প্রতিফলিত করে। তবে সহস্রাব্দ ধরে মূল কাঠামোটি ধ্বংসপ্রাপ্ত হয় এবং রাধা কৃষ্ণের পবিত্র মূর্তিগুলি সময়ের সাথে সাথে হারিয়ে যায়। মন্দিরের পুনরুজ্জীবন ঘটে ষোড়শ শতাব্দীতে, যখন বৈষ্ণব সন্ত চৈতন্য মহাপ্রভুর একনিষ্ঠ শিষ্য নারায়ণ ভট্ট পাহাড়ের মাঝখানে লুকানো মূর্তিগুলি পুনরায় আবিষ্কার করেন। এই পুনরুজ্জীবন ভক্তির এক নতুন ঢেউয়ের জন্ম দেয়। ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্থানীয় শাসক রাজা বীর সিং দেওর পৃষ্ঠপোষকতায় বর্তমান মন্দিরটি নির্মাণের মাধ্যমে তিনি ছিলেন তার স্থাপত্য অবদানের জন্য পরিচিত। এই পুনর্জন্ম রাধারানী মন্দিরের বরসানার ইতিহাসে এক সন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত। এটিকে পূজা ও তীর্থযাত্রার একটি সমৃদ্ধ কেন্দ্রে রূপান্তরিত করে। আজ এটি তার ভক্তদের স্থায়ী বিশ্বাস এবং এটি উদযাপন করে এমন কালজয়ী প্রেমের গল্পের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। রাধারানী মন্দির কেবল একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভই নয়, এটি একটি আধ্যাত্মিক আশ্রয়স্থল যা রাধা ও কৃষ্ণের মধ্যে চিরন্তন বন্ধনের প্রতীক। হিন্দু ঐতিহ্যে রাধাকে ভক্তি ও প্রেমের প্রতীক হিসাবে সম্মান করা হয়, প্রায়শই কৃষ্ণের ঐশ্বরিক প্রতিরূপ হিসাবে বিবেচনা করা হয়। মন্দিরটি যাকে স্নেহে শ্রী লাডলি লাল অর্থাৎ শহরের প্রিয় কন্যা এবং প্রিয় পুত্র বলা হয়, এই ঐক্যকে প্রতিফলিত করে, যেখানে রাধা ও কৃষ্ণ অবিচ্ছেদ্য সত্তা হিসাবে পুজো করা হয়। এই রাধাকৃষ্ণ মন্দিরের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হল এর প্রতিমা বিন্যাস। বৃন্দাবনের অনেক মন্দিরের বিপরীতে যেখানে রাধা ও কৃষ্ণকে পাশাপাশি চিত্রিত করা হয়েছে, এখানে কেবল কৃষ্ণের মূর্তি শারীরিকভাবে উপস্থিত, তার সাথে একটি সুন্দরভাবে সজ্জিত মুকুট রয়েছে যা রাধারানীর উপস্থিতির প্রতীক। এই অনন্য বিন্যাস এই বিশ্বাসকে তুলে ধরে যে তাদের প্রেম শারীরিক রূপকে ছাড়িয়ে যায়, এমন একটি ধারণা যা ভক্তদের মধ্যে গভীরভাবে অনুরণিত হয়। আড়াইশো মিটার উঁচু ভানুগড় পাহাড়ের চূড়ায় মন্দিরটির অবস্থান এর আধ্যাত্মিক আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। চূড়ায় আরোহণ অথবা এখন রোপওয়ে যাত্রা ভক্তির একটি কাজ হিসাবে দেখা হয়, যা তীর্থযাত্রীদের ঐশ্বরিকতার আরও কাছাকাছি নিয়ে যায়। ইতিহাস, প্রতীকবাদ এবং প্রাকৃতিক সৌন্দর্যের এই মিশ্রণ রাধারানী মন্দিরকে উত্তরপ্রদেশের তীর্থস্থানগুলির মধ্যে একটি স্বতন্ত্র স্থান করে তোলে। রাধারানী মন্দিরটি একটি দর্শনীয় আনন্দের কেন্দ্রবিন্দু, যেখানে রাজস্থানী ও মুঘল স্থাপত্যশৈলী এক সুরেলা মিশ্রণ দেখা যায়। লাল বেলে পাথর দিয়ে নির্মিত মন্দিরের বহির্ভাগ সুন্দর খোদাই ও মনোমুগ্ধকর খিলান এবং মার্জিত গম্বুজ দ্বারা সজ্জিত, যা সতেরো শতকের কারুশিল্পকে প্রতিফলিত করে। লাল এবং সাদা পাথরের মিথস্ক্রিয়া কেবল আলংকারিক নয়, এটি রাধা এবং কৃষ্ণের মধ্যে চিরন্তন প্রেমের প্রতীক, যা মন্দিরের নকশায় একটি পুনরাবৃত্ত থিম।
মূল গর্ভগৃহে পৌঁছানোর জন্য দর্শনার্থীরা ঐতিহ্যগতভাবে সাড়ে তিনশো সিঁড়ি বেয়ে উপরে ওঠেন। এই যাত্রা শুরু হয় বৃষভানু মহারাজের প্রাসাদের পাদদেশ থেকে। এই নিম্ন কমপ্লেক্সে বৃষভানু, তার স্ত্রী কীর্তিদা এবং রাধার ভাই শ্রী শ্রীদামার মূর্তি রয়েছে, যা রাধার পারিবারিক শিকড়ের এক ঝলক দেখায়। কাছাকাছি অষ্টসাক্ষী মন্দির রাধার আটজন নিকটতম সঙ্গীকে সম্মান করে, যা স্থানটির ভক্তিমূলক ভূদৃশ্যকে সমৃদ্ধ করে। মন্দিরের ভেতরে গর্ভগৃহটি একটি ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতা। প্রাণবন্ত পোশাক পরিহিত কৃষ্ণের মূর্তি রাধার প্রতীকী মুকুটের পাশে দাঁড়িয়ে আছে। অন্যদিকে দেওয়াল ছাদে তাদের ঐশ্বরিক লীলাকে চিত্রিত করে অসাধারণ চিত্রকর্ম রয়েছে। ভজনের শব্দ, ধূপের সুবাস এবং তেলের প্রদীপের উষ্ণ আভায় বাতাস ভরে ওঠে, যা শ্রদ্ধা ও প্রশান্তির পরিবেশ তৈরি করে। এই স্থাপত্য জাঁকজমক রাধারানী মন্দিরকে বৃন্দাবন মথুরা পর্যটন ভ্রমণকারীদের জন্য অবশ্যই পরিদর্শনযোগ্য করে তোলে। রাধারানী মন্দির থেকে গুরুত্বপূর্ণ মন্দির এবং আকর্ষণগুলির দূরত্বের বিস্তারিত বিবরণ ভ্রমণের সময় সহ এখানে আপনাদের সাথে আলোচনা করি। মথুরা ছেচল্লিশ কিলোমিটার, এক ঘন্টা গাড়িতে লাগবে। কৃষ্ণের জন্মস্থান, কৃষ্ণ জন্মভূমির মন্দির। বৃন্দাবন পঞ্চাশ কিলোমিটার, দেড় ঘন্টা গাড়িতে লাগবে। বাঁকে বিহারী মন্দির এবং ইস্কন মন্দিরের জন্য বিখ্যাত। গোবর্ধন বারো কিলোমিটার, তিরিশ মিনিটের ড্রাইভ, গোবর্ধন পাহাড়ের জন্য পরিচিত, যা কৃষ্ণ তার ভক্তদের রক্ষা করার জন্য তুলেছিলেন। নন্দগাঁও একুশ কিলোমিটার, পঁয়তাল্লিশ মিনিটের ড্রাইভ, কৃষ্ণের শৈশবের বাড়ি, যেখানে নন্দবাবা মন্দির অবস্থিত। প্রেম মন্দির বৃন্দাবন পঞ্চাশ কিলোমিটার, দেড় ঘন্টার সময় লাগবে গাড়িতে। রাধা ও কৃষ্ণকে উৎসর্গীকৃত একটি আধুনিক স্থাপত্য বিস্ময়। বাঁকে বিহারী মন্দির বৃন্দাবন পঞ্চাশ কিলোমিটার, দেড় ঘন্টা লাগবে গাড়িতে। একটি ব্যস্ত মন্দির যা তার প্রাণবন্ত ভক্তির জন্য পরিচিত। থাকাকালীন এই দর্শনীয় স্থানগুলি দিয়ে আপনার ভ্রমণকে সমৃদ্ধ করুন। আমার হাতে টাইম থাকা কম থাকায় আমি প্রত্যেকটি দর্শন করতে পারিনি। যে কটি দর্শন করেছি আপনাদের কাছে তুলে ধরবো পরবর্তী প্রতিবেদনে। আপনারা মান মন্দিরে যেতে পারেন, যেটি মানগড় পাহাড়ে অবস্থিত। মোরকুটির মোরকুটির রাধা ও কৃষ্ণের ময়ূর রূপ উদযাপনকারী একটি মন্দির। প্রেম সরোবর রাধা ও কৃষ্ণের অশ্রু দ্বারা তৈরি একটি পবিত্র পুকুর। রাধাবাগ রাধার প্রতি উৎসর্গীকৃত একটি শান্ত উদ্যান। বরসানা ঘুরে দেখার আদর্শ সময় হলো অক্টোবর থেকে মার্চ, যখন আবহাওয়া শীতল এবং মনোরম থাকে। তাপমাত্রা পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে। এই সময়কালে গ্রীষ্মের তীব্র তাপ এবং বর্ষাকালীন বৃষ্টিপাত এড়ানো যায়। রাধাষ্টমী, রাধার জন্মদিন সাধারণত আগস্ট সেপ্টেম্বর মাসে হয় এবং লাটমার হোলি অর্থাৎ মার্চ মাসে এর মতো গুরুত্বপূর্ণ উৎসবগুলি একটি প্রাণবন্ত অভিজ্ঞতা প্রদান করে, যদিও তখন প্রচুর ভিড় থাকে সেখানে।
পরবর্তী পর্বে দেখাবো বরসানার কীর্তি মন্দির, যা কীর্তিমাতা মন্দির নামে পরিচিত ছিল। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের ধারণা এবং দু হাজার ছয় সালে নির্মাণ কাজ শুরু হয় এবং মন্দিরটি উদ্বোধন করা দশই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে বসন্ত পঞ্চমীর সময়। এটি বিশ্বের একমাত্র মন্দির যা শ্রী রাধার মা কীর্তিদেবীর উদ্দেশ্যে নিবেদিত এবং এটি সেই কিংবদন্তি স্থান এ অবস্থিত যেখানে রাধারানী তার শৈশব কাটিয়েছিলেন। কীর্তি মন্দিরের ধারণাটি প্রথম জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের কল্পনায় তৈরি হয়েছিল। নির্মাণ কাজটি জগৎগুরু কৃপালু পরিষদ তত্ত্বাবধানে পরিচালিত হয়েছিল, যা সম্পন্ন হতে প্রায় বারো বছর সময় লেগেছিল। এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। আর নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন এবং আত্মীয় বন্ধু সবার সাথে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ।